একটা বুদ্ধিভিত্তিক টিমের মাধ্যমে। তো আমি আর নাসির লেকে ঘুরতে আসছি। তো এটা আমি আমার ফেসবুকে পোস্ট করতেছি যে আমি এবং সাধারণ সম্পাদক নাসির ঘুরতে বেরিয়েছি। বিনা কারণে নাসির আপলোড দিচ্ছে, এখানে হাফ, আপনি আপলোড দিচ্ছেন।
এই ভিডিওটা হচ্ছে গত পরশু দিনের জুলাই গণঅভ্যুত্থানের বর্ষপূর্তি পালনের অনুষ্ঠান থেকে নেওয়া, যেখানে দেখা যাচ্ছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সভাপতি জাহিদুল ইসলাম ভাই এবং বিএনপির ছাত্র দলের সভাপতি রাকিব ভাই একসাথে বসে কুশল বিনিময় করছেন। দেখেন কতটা হাসি মুখে মত বিনিময় করছেন। ব্যাস, এই জিনিসটা আমার কাছে ভীষণ ভালো লেগেছে। প্রথমত যে জিনিসটা আমাকে সবচেয়ে বেশি আকৃষ্ট করেছে সেটা হচ্ছে দুই মতাদর্শের দুইজন ব্যক্তি কতটা সাবলীলভাবে মত বিনিময় করছে, কিন্তু তাদের মধ্যে নেই কোনো বৈরিতা, নেই কোনো ক্ষমতার অহংকার, নেই এক বিন্দু কটুতা। এজন্য এক নতুন ধারা সূচনা। অথচ আপনি খেয়াল করলে দেখবেন বর্তমান বাংলাদেশের সিচুয়েশন এইসব দলের সমর্থকরা অনেক ক্ষেত্রেই সংঘাতে জড়াচ্ছেন। সেই জায়গা থেকে তারা দলের প্রধান হয়ে কতটা বিনয়ী আদর্শের পরিচয় দিয়েছেন। আপনি আমি তো চায়ের দোকানে বসে কামড়াকামড়ি করি, ভিন্ন মত দেখলে শত্রু বানিয়ে ফেলি, সামান্য কথায় আমাদের রক্ত গরম হয়ে ওঠে, কখনো কখনো হাত চলে আসে, কখনো বা ভাষা হয় বিষাক্ত। আপনি ভাবতে পারেন এটা রাজনৈতিক গুরুত্ব কতখানি, বা বর্তমান বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট অনুযায়ী এটা কত বড় গুরুত্বপূর্ণ একটা ভূমিকা রাখে। এই সংলাপ আমাদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ যে মেসেজটা দেয় সেটা হচ্ছে আমাদেরকে প্রতিহিংসার রাজনীতি থেকে বের হয়ে আসতে হবে। এই জিনিসটা কেন আকর্ষণীয়? কারণ বাংলাদেশে আমরা বরাবর মতো দেখে আসছি ছাত্র রাজনীতি মানেই হচ্ছে মারামারি, দলাদলি, রেষারেষি, ভিন্ন মত মানেই হচ্ছে শত্রুতা, এইসব নোংরামি দিয়ে ভরপুর। কিন্তু এখানে সেই পুরানো ছবির বাইরে এসে দুই বিপরীত মেরুর নেতৃত্ব শ্রদ্ধা ও সংযমের সাথে মতবিনিময় করছে, যা সমাজে সংঘাত নয় সংলাপের বার্তা বহন করে। এখন চলেন আলোচনা করি এর রাজনৈতিক গুরুত্ব কতটা। প্রথমত, সংলাপের নতুন সংস্কৃতি। রাজনীতিতে মতভেদ থাকবে স্বাভাবিক, কিন্তু সেটাকে যদি আমরা সম্মানের সাথে গ্রহণ করতে শিখি তাহলে তৈরি হবে গণতন্ত্রের ভিত্তি। এই ধরনের সাক্ষাৎকার ভবিষ্যতে রাজনৈতিক আলোচনার দ্বার খুলে দেয়। দ্বিতীয়ত হচ্ছে তরুণদের জন্য উদাহরণ। যারা ছাত্র রাজনীতির দিকে তাকিয়ে আছেন তাদের জন্য একটা অনুপ্রেরণা। বিপরীত মত মানেই হচ্ছে শত্রুতা নয়। তরুণ নেতৃত্ব কিভাবে ভদ্রতা ও যৌক্তিকতার সাথে রাজনীতি করতে পারে তার বাস্তব নমুনা। তৃতীয়ত যে ব্যাপারটা হচ্ছে সেটা হচ্ছে জাতীয় ঐক্যের সম্ভাবনা। এই ধরনের সহাবস্থান আগামী দিনে বৃহত্তর রাজনৈতিক ঐক্য বা কমন কাজের ভিত্তি হতে পারে, যেমন গণতান্ত্রিক পুনঃপ্রতিষ্ঠা, শিক্ষা সংস্কার বা দুর্নীতি বিরোধী আন্দোলন। আমরা বাংলাদেশের ভবিষ্যৎ রাজনৈতিক পরিবেশটা এমন রূপেই দেখতে চাই যেখানে বসে বিরোধী মতামতের প্রতি পূর্ণ শ্রদ্ধা থাকবে, সংঘাতমুক্ত রাজনৈতিক পরিবেশ চাই, যেখানে সংকটকালীন সময় রাজপথ ছেড়ে আলোচনার টেবিলে বসাই হবে আমাদের প্রধান কার্য। দলনেতা এমন বিনয়ী হলে তার সমর্থকরাও এমন বিনয়ী আচরণ করা শিখবে। এই ঘটনার প্রতি আমি গভীর শ্রদ্ধাবোধ প্রকাশ করছি। আশা করি এই সৌহার্দ্য, এই ভদ্রতা আমাদের রাজনৈতিক সংস্কৃতিতে একটি নতুন অধ্যায়ের সূচনা করবে। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। See you in the next episode. আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ।